কারণে সেটা হচ্ছে যে জলপাইগুড়ি শহরের হকাররা তাদের পেটে লাথি মারা হয়েছে। এর আগেও এক বছর আগে তাদেরকে উচ্ছেদের চেষ্টা হয়েছিল, তারপরে জলপাইগুড়ি পৌরসভা প্রশাসন বসে নিয়ে নির্দিষ্টভাবে বলা হয়েছিল যে যে যেখানে আছে সেখানেই বসবে, আলোচনার মাধ্যমে সমস্ত কিছু ঠিক হবে, প্রত্যেককে আইডেন্টিটি কার্ড দেওয়া হবে, টাউন ভেন্ডিং কমিটি গঠিত হবে, যেটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকারের আইন এবং রাজ্যের আইনে পরিষ্কার বলা হচ্ছে। জলপাই জলপাইগুড়ি কেন, ভারতবর্ষের সমস্ত শহরে হকাররা আছে, তারা তাদের জীবিকা নির্বাহ করছে। ফলে এদের পেটে লাথি পড়েছে, এরা আজকে দশ দিন ধরে দোকান করতে পারছে না, বসতে পারছে না। যারা ছোটোখাটো দোকান নিয়ে বসছে তারা ভয়ে থাকছে কি ব্যবসা করবে, ফলে পরিবার নিয়ে তারা আজকে রাস্তায় বসেছে। ফলে এদেরকে রক্ষা করার দায়িত্ব জলপাইগুড়ি পৌরসভার আছে, প্রশাসনের আছে এবং আইন অনুযায়ী জলপাইগুড়ি শহরে হকাররা তারা হকারি করবেন, এটাই বাস্তব এটা। এবং হচ্ছে তারা তাদের সঙ্গে আমাদের যা কথা হয়েছে যে তারাও যানজট সমস্যা যেটা হয় বা যে রাস্তাঘাট মানুষের চলাফেরা সেটা তারা দেখবেন, তারা একটু পিছিয়ে গিয়ে বসবেন, কিন্তু যতক্ষণ না এই সমস্যার সমাধান হচ্ছে তাদেরকে উচ্ছেদ করা যাবে না, তারা যেখানে আছে সেখানেই তাদেরকে ব্যবসা করতে দিতে হবে। এই দাবি নিয়েই মূলত আজকে আমরা পৌরসভায় এসেছি।
আমরা পৌরসভার গেটে এসেছি, তার কারণ হলো আমরা সবাই হকার, যারা গরিব মানুষ, আমরা খেটে খাই, রাস্তার ধারে দোকান পসরা বসে করে খাই, কারণ আমাদের কোনো চাকরি বাকরি কোনো কিছু নেই। পৌরসভায় এক বছর আগে প্রতিশ্রুতি দিয়েছিল প্রত্যেকটি হকারকে পরিচয়পত্র দেওয়া হবে, তাদেরকে কর্মসংস্থানের জন্য নির্দিষ্ট জায়গা করে দেওয়া হবে। তার এখনও সেই ঢপের স্মৃতি রয়ে আছে, কোনো কিছু করে নাই, বরঞ্চ আমাদেরকে আরও উচ্ছেদ করার উৎপাত তারা হয়ে উঠেছে এবং অনেক হকারের মাল বাজেয়াপ্ত করেছে, তার তাদেরকে উঠিয়ে দিয়েছে। আবার অনেকে লোন পেয়ে লোন দিয়েছে, কিন্তু সেই লোনের টাকা তারা কী করে শোধ করবে? এমতো অবস্থায় সবাই তো এখনও ভয়ে অনেকে দশ বারো দিন হলো কোনো দোকান খুলতে পারে নাই, তাদের পরিবার আছে, তারা কী খাওয়াবে, কী করবে, কোথায় যাবে, এই সমস্যায় আমাদের মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজ আমরা সবাই এখানে জমায়েত হয়েছি যে আমরা চাচ্ছি যে আমরা যে যেখানে দোকান করি সেইভাবেই দোকান করব, আমরা কোনো রাস্তা ব্লক করব না, আমরা দরকার পড়লে আরও চাপিয়ে নিব, আমরা ড্রেনের উপরে আছি, দরকার পড়লে আরও চাপিয়ে দোকান করব, কিন্তু কোনো হকারকে মানে উচ্ছেদ করা যাবে না।
কিছুদিন আগে যে পুলিশের পক্ষ থেকে অভিযান হলো, সেটার বিষয়ে কি আপনাদের বক্তব্য?
হ্যাঁ, কিছুদিন আগে পুলিশের যে দিনবাজারে যে মাল মালগুলো তুলে নেওয়া হয়েছে বা ভাঙচুর করা হয়েছে বিনা নোটিশে, কোনো নোটিশ কিন্তু দেওয়া হয় নাই। এটা কোনো জায়গায় নেই, বড় বড় শহর কলকাতা, যে কোনো শহরে বলেন না, অ্যানাউন্স তো করা হয় নাই।
আগে তো অ্যানাউন্স অ্যানাউন্স হয়েছিল কয়েকদিন, মাইকে মাইকে অ্যানাউন্স করেছিল।
হ্যাঁ, যাই হোক, আমি জানা, আমার নাম কৃষ্ণ কুমার মহন্ত।
কি দায়িত্বে আছেন?
না, আমি জলপাইগুড়িতে ডিবিসি রোডের লোহার দোকান ছোট্ট একটা করি ভ্যানের মতো।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম আর পরিচয়, আর আজকে কোথায় এসেছেন, কেন?
মীমাংসা সরকার।
হুম, দাদা, ভালো করে বলেন।
হিমাংশু সরকার।
হ্যাঁ, কী নাম আপনার?
হিমাংশু সরকার।
হ্যাঁ, আজকে কোথায় এসেছেন আর কি করলেন?
এই স্টেট ভেন্ডার কমিটির থেকে আসছি। হ্যাঁ, হকার উচ্ছেদের ব্যাপারে হঠাৎ করে এক বছর আগে আমাদের সাথে একটা ইয়ে হয়েছিল, মানে ভেন্ডিং কমিটি I card দিবে বলছিল, তো এখন অবধি দেয় নাই। এক বছর আগে কথা হয়েছিল। তারপর সবাই মোটামুটি লোন নিছে, লোন নিয়ে এখান থেকেই দেওয়া হয়েছে, মুদ্রা ইয়ে হকারদের লোন দেওয়া হয়েছে দশ হাজার টাকা করে। তা ফর্ম তো এরাই সই করছে, তো এবার এখান থেকে তো এরা কিস্তিটা দিবে কী করে?
না, এখন কি সমস্যা আপনাদের?
এখন সমস্যা এই যে হকার উচ্ছেদ করতেছে মাঝে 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 অনেকে পায় নাই, কেউ কেউ লোন আবার পায়ও নাই। হ্যাঁ,
উচ্ছেদ করা হচ্ছে, এটা মেন জায়গাটা আছে,
তো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি যে আমাদের যে যেখানে বসে আছে হকার উচ্ছেদটা বন্ধ করুক, আর আমাদের I card দেওয়া হোক, যে আমাদের স্থায়ী যে আমরা এতদিন ধরে ব্যবসা করতেছি, যাতে ভবিষ্যতে বারবার এরকম না হয়। তাহলে পরে আমাদের না খায় বাড়িতে ছেলে বউ না খায় মরবে।
শহরের কতজন এরকম আহ, হকাররা আছে এরকম আপনাদের?
মোটামুটি সদেক
দুশোর উপরে হকার আছে, দুশোর উপর কি?
দুশোর উপরে আছে। যত দিন যাবে এটা তো বাড়তে থাকবে না। আগের বছর যে হিমাংশু
কি নাম আপনার?
মেন জায়গাতেই দুই তিনশো আছে, তারপরে আশেপাশে
সরকার।
ঠিক আছে দাদা, আরেকজন।
আছে। বল বল, নাহলে কৃষ্ণ বল।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।